নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। ওয়েদার আপডেট দিয়ে শুরু করব আজকের গুরুত্বপূর্ণ খবর, সঙ্গে রয়েছে শতাব্দী। আজ শহর agartala থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে তাপমাত্রার পারদ চড়তে শুরু করেছে। তারই মধ্যে শুষ্ক আবহাওয়া, সঙ্গে রয়েছে আর্দ্রতা, যার কারণে অস্বস্তি ভাব রীতিমতো রয়েছে এবং চৈত্রের এই দাবদাহে রীতিমতো নাজেহাল হতে হবে রাজ্যবাসীকে, এমনটাই আশঙ্কার মেঘ দেখতে শুরু করেছে হাওয়া অফিস। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, আমরা শেষ সময়।
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। তারই মধ্যে জানিয়ে রাখি, আজকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পৌঁছে যাচ্ছে ধীরে ধীরে এবং সেক্ষেত্রে আপাতত বৃষ্টির কোনো দেখা মিলবে না, পরিষ্কার আকাশে থাকবে রাজ্যে। সেই সঙ্গে agartala থেকে শুরু করে রাজ্যের একাধিক জেলাগুলিতে কিন্তু বিশেষ করে তাপমাত্রা অনেকটাই বাড়তে শুরু করেছে। শুষ্ক আবহাওয়া গোটা রাজ্য জুড়ে, যদিও হাওয়া অফিস কি বলছে আবারও চলে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি শোনা যাচ্ছে? অঙ্কিতা, আমার কথা শুনতে পারছো? দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। তবে দক্ষিণের জেলাগুলিতে আকাশ ভোর থেকে সকালের দিকে সামান্য মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সঙ্গে যত বেলা বাড়ছে ততই আকাশ পরিষ্কার, সঙ্গে তাপমাত্রা চড়তে শুরু করেছে। অঙ্কিতা, আমার কথা শুনতে পাচ্ছ?
একদম।
অঙ্কিতা, যেমনটা বলছিলে, আগামী 24 ঘন্টায় যে কথা হাওয়া অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ যেটা বলা হচ্ছে হাওয়া অফিস সূত্রে 21 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। যদিও আজকে সকাল থেকে বেশ কিছু জেলাতে একটা মেঘলা আকাশ লক্ষ্য করা গেছে, কিন্তু বেলা যত বেড়েছে ততটাই কিন্তু পরিষ্কার এবং ঝলমলে আকাশ লক্ষ্য করা যাচ্ছে সর্বত্রই এবং সঙ্গে তাপমাত্রা অনেকটাই যেহেতু বৃদ্ধি পাচ্ছে, সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রির ঘরে গিয়ে পৌঁছে যাচ্ছে। অঙ্কিতা, আমার কথা শোনা যাচ্ছে? বারবার আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে দক্ষিণের জেলাগুলিতে আকাশ ভোর থেকে সকালের দিকে সামান্য মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। প্রায় সব জেলাতেই আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা কম থাকায় গভীর রাত থেকে ভোরের দিকে সামান্য এবং সে সঙ্গে শীতল অনুভূতি থাকলেও সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধির ফলে দিনের বেলাতেও শুষ্ক এবং বিকেল দিকে আর্দ্রতার পাশাপাশি গরমের অনুভূতি বাড়তে শুরু করবে, হাওয়া অফিস কিন্তু এমনটাই জানাচ্ছে।
আমাদের অঙ্কিতা বর্ধনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, প্রতিনিধি যুক্ত হয়ে গেছে। অঙ্কিতা, শুনতে পাচ্ছ?
একদমই শুনতে পাচ্ছি।
অঙ্কিতা, যেমনটা বলছিলে।
দেখো, আমরা কিন্তু আগে আমাদের দর্শকদের জানিয়েছিলাম যে এই মার্চের শেষের দিকে তাপমাত্রার পারদ চড়বে, আর সেই অনুযায়ী দেখা গেছে একেবারে মার্চের শেষের দিকে তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ভাবতেই পারছো যে কতটা তাপমাত্রা এবার চড়চড়িয়ে বাড়তে শুরু করেছে। আর তাতেই কিন্তু সব থেকে বেশি বা সম্ভাবনা রয়েছে তাপপ্রবাহের, কারণ এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে যেভাবে বা যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে কিন্তু একদিকে গলদঘর্ম পরিস্থিতি, অন্যদিকে agartala হাওয়া অফিসের বার্তা যে সর্বোচ্চ তাপমাত্রা এখন 37-এ গিয়ে দাঁড়িয়েছে, সেটা কিন্তু খুব দ্রুতই 40-এ গিয়ে দাঁড়াবে। আর তাতেই কিন্তু অনেকটাই এবার অস্বস্তিতে পড়তে হবে রাজ্যবাসীকে। তবে এবার চাতক পাখির মতো বসে রয়েছে রাজ্যবাসী যে কবে নাগাদ বৃষ্টি হবে, কারণ এত পরিমাণে গরম এবং এত পরিমাণে তাপমাত্রা বাড়তে শুরু করেছে, যার জন্য কিন্তু এবার বৃষ্টি কবে হবে তার আশায় বসে রয়েছে মানুষ। কিন্তু সেই জায়গায় রাজ্যবাসীর জন্য একটা খারাপ সংকেত, কারণ এখনই কিন্তু কোনো ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। রাজ্য থাকছে সম্পূর্ণ পরিষ্কার আকাশ, কোনো ধরনের বা কোনো ভাবে বৃষ্টি নেই, একেবারে পরিষ্কার আকাশ এবং মেঘ তৈরি হচ্ছে না। সব থেকে বড় এই বিষয়টা, যার জন্যই কিন্তু এখন আর বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলাতেই কিন্তু একেবারে পরিষ্কার আকাশ থাকছে। কিন্তু দেখো, সেই জায়গায় যদি বৃষ্টি হতো তবে সামান্য হলেও গরম থেকে অব্যাহতি পাওয়া যেত বা গরম থেকে কিছুটা হলেও নিস্তার পাওয়া যেত। কিন্তু এবার কিন্তু গরম থেকে নিস্তার পাওয়ার কোনো ধরনের উপায় আর নেই, কারণ বৃষ্টি এখন আর হচ্ছে না। তবে হ্যাঁ, কবে নাগাদ বৃষ্টি হতে পারে সেক্ষেত্রে কিন্তু এপ্রিলের প্রায় প্রথম সপ্তাহের শেষের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা বলা হচ্ছে। তবে তাও কিন্তু অনেকটাই ক্ষীণ, কারণ সকাল এবং রাতের দিকে মৃদু ঠান্ডা একটা হাওয়া বইলেও এবং হালকা শীত অনুভূত হলেও দুপুরের দিকে বিশেষ করে একেবারে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত যেভাবে গরমে নাজেহাল হতে হচ্ছে রাজ্যবাসীকে, সেক্ষেত্রে কিন্তু আগামী কয়েকটা দিন তা ভুগতে হবে এবং তাপমাত্রা যে 40-এর কোঠায় গিয়ে দাঁড়াবে এই এপ্রিলেই, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। আমরা প্রত্যেক বছর দেখি যে মে জুন মাসে একটা তাপমাত্রার পারদ বাড়ার সম্ভাবনা থাকে বা তখন 40 ডিগ্রি তাপমাত্রা থাকে, কিন্তু এবার দেখা গেল একেবারে মার্চের শেষের দিকে 37 ডিগ্রি সেলসিয়াস এবং আগামী কয়েকদিনে 1 থেকে 2 ডিগ্রি বাড়বে এবং 1 থেকে 2 ডিগ্রি বাড়া মানেই কিন্তু সেখানে তাপমাত্রা গিয়ে পৌঁছাবে 40 ডিগ্রি। আর 40 ডিগ্রি যদি প্রথমেই গিয়ে পৌঁছায়, সেক্ষেত্রে কিন্তু আগামীতে যে আরো ভয়াবহ পরিস্থিতি রাজ্য জুড়ে তৈরি হবে তার বলার অপেক্ষা রাখছে না। তাই চিকিৎসকরা এই মুহূর্তে পরামর্শ দিচ্ছে, যারা শ্রমিক রয়েছেন, যারা দিনমজুর রয়েছেন, তারা যেন মাথায় টুপি ব্যবহার করেন, কারণ এই রোদ থেকে বাঁচতে হলে টুপি ব্যবহার করতে হবে। অন্যদিকে বিভিন্ন জায়গায় দেখা যায় যে ঠান্ডা পানীয়ের দোকানে ভিড় থাকে, সেই জায়গায় ঠান্ডা পানীয়ের দোকানে ভিড় না জমিয়ে চিনি লবণের জল খাওয়া, গ্লুকোজ খাওয়া, অন্যদিকে তরমুজের মতো যে জলজ ফল রয়েছে সেই জলফলগুলি কিন্তু এবার খেতে হবে, যেমন ডাব, যেমন তরমুজ, এরকম যে ফলগুলি রয়েছে সেগুলি এই মুহূর্তে খাওয়া খুবই প্রয়োজন যারা দিনমজুর, যারা মাঠে ঘাটে কাজ করে থাকেন। এছাড়া আরো বেশ কিছু আপডেট রয়েছে যে সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু একেবারে কম তা কিন্তু নয়, সেই জায়গাতে সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু 21-22-এর দিকে ঘোরাফেরা করছে। তাই সেক্ষেত্রে বলা হচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা 21-এর দিকে ঘোরাঘুরি করছে, তাই সেক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রাও যে একেবারে কম তা কিন্তু নয়। এবং সর্বোচ্চ তাপমাত্রা যেভাবে চড়চড়িয়ে বাড়ছে, সেক্ষেত্রে রাজ্যবাসীকে কিন্তু এবার তাপপ্রবাহের জন্য আগাম প্রস্তুত থাকতে হবে, এমনটাই কিন্তু আইএমডির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং চৈত্রের মাঝামাঝিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর চৈত্রের মাঝামাঝিতে 40 ডিগ্রি ছুঁই ছুঁই কিন্তু দেখা যাচ্ছে কলকাতা সহ আরো বেশ কয়েকটি জায়গা। বিশেষ করে আমি পশ্চিমবঙ্গের কলকাতার কথা কেন বললাম, কারণ কলকাতাতে আজ 40 ডিগ্রি ছুঁই ছুঁই রয়েছে তাপমাত্রা। শুধুমাত্র কলকাতা নয়, দেশের আরো বেশ কয়েকটি রাজ্য, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব, এই সমস্ত জায়গাতেও কিন্তু 40 ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা রয়েছে। তাই সেক্ষেত্রে শনিবার, আজ যেহেতু শনিবার, তাই শনিবারের গরম কিন্তু আরো বাড়তে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস। অন্যদিকে একাধিক জেলায় এখন তাপমাত্রার পারদ চড়ার আশঙ্কা রয়েছে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানেও কিন্তু আপাতত কোনো ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। বর্তমানে যেভাবে রাজ্য বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা নেই, ঠিক তেমনি পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা নেই। তবে স্বস্তির বিষয় হচ্ছে যে এই যে গরম বা এই যে একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তার ইনিংসও কিন্তু বেশি দূর না, কারণ এপ্রিলের প্রথম সপ্তাহের দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে হ্যাঁ, সর্বোচ্চ তাপমাত্রা যেভাবে রাজ্যে 37 ডিগ্রি সেলসিয়াস, ঠিক তেমনি পশ্চিমবঙ্গেও কিন্তু গতকাল ছিল 37.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক থেকে 2.9 ডিগ্রি সেলসিয়াস বেশি। এছাড়া অস্বস্তি বাড়িয়ে আপেক্ষিক আর্দ্রতাও কিন্তু বাড়তে চলেছে গোটা দেশ জুড়ে। আর আবহাওয়ার এই জোড়া বা গুগলিতে কিন্তু রীতিমতো নাজেহাল হতে হবে সাধারণ মানুষকে। শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আরো বাড়বে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে।
এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এ সমস্ত জায়গাতেও কিন্তু তাপমাত্রার মতো একটা গরম অনুভূত হবে, তাপমাত্রা বাড়তে পারে। তবে আবহাওয়াবিদদের একাংশের দাবি যে তাপমাত্রা বাড়লে সেই জায়গায় বা কি করণীয় চিকিৎসকদের পরামর্শ, অন্যদিকে শিশুদের জন্য কোনো কারণে বা কোনো অবস্থা ছাড়া যেন বাড়ি থেকে বা ঘর থেকে যেন না বের করা হয়, সেই বিষয়টার দিকে যেন নজর রাখা হয়, তার কথাও কিন্তু বারবার চিকিৎসকরা বলছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই গরমে রীতিমতো এক প্রকার ভোগান্তির শিকার হতে হবে রাজ্যবাসীকে। তাপমাত্রা বাড়তে শুরু করেছে এবং চৈত্রের এই দাবদাহে 40 ডিগ্রি পৌঁছতে পারে তাপমাত্রা, এমনটা ইঙ্গিত হাওয়া অফিসের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।